হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখাবো। এই প্রশ্নটা আমি আমার স্টুডেন্ট থেকে নিয়েছি, তার বার্ষিক পরীক্ষা হয়ে গেছে। তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলাদেশ বিশ্ব পরিচয় কি কি গুরুত্বপূর্ণ, কি কি প্রশ্ন আসতে পারে, কোনগুলো থাকছে এই প্রশ্ন, ইনশাল্লাহ আমি আজকে ভিডিওতে সেগুলো দেখিয়ে দিব। দেখো, চতুর্থ শ্রেণী, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় 2 ঘন্টা 30 মিনিট। সঠিক উত্তর প্রথমে আছে, প্রাকৃতিক কারণে কোন দুর্যোগ দেখা যায়? আনসার হবে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের হুঁশিয়ারি সংকেত কত পর্যন্ত? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষা আসতে পারে 1 থেকে 10 নম্বর পর্যন্ত। জনসংখ্যার ঘনত্বের দিক থেকে বাংলাদেশের বিশ্বের কততম? দশম। বাংলাদেশের জনসংখ্যা প্রায় অর্ধেক, আনসার হবে নারী। রাজা শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। পাল রাজাবংশ কত বছর রাজত্ব করেছিল? 400 বছর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় 21শে ফেব্রুয়ারি। এই সঠিক উত্তরগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এগুলো পড়বে, ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। কোনটি সংস্কৃতির অংশ নয়? এটা হবে গাড়ি। শবে বরাতের রাতে কি তৈরি হয়? সেমাই, পায়েস, হালুয়া নাকি মিষ্টি? এখন আমার মনে হচ্ছে হালুয়া, আমার কেন জানি মনে হচ্ছে এটা। তোমরা বইয়ে যেটা আছে সেটা দিও। শবে বরাতের রাতে কি তৈরি হয়? আমার স্টুডেন্ট দাগিয়ে আসছে সেমাই, আমার মনে হচ্ছে হালুয়া হবে। এখন যেটা আনসার হয় তোমরা সেটা দিও। আমাদের প্রধান খাবার কোনটি? মাছ ও ভাত। এরপরে আসি 2 নাম্বার শূন্যস্থান পূরণে। বাংলাদেশে নানা ধরনের কি ঘটে? আনসার হবে দুর্যোগ ঘটে। বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর। রাজা গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা। পাকিস্তানের দুই ভাগ ছিল। আমাদের রাষ্ট্রভাষা বাংলা। এরপর পরের পৃষ্ঠায় যাই। শুদ্ধ অশুদ্ধ মানে সত্য মিথ্যা। মানুষ ঘূর্ণিঝড়কে নিয়ন্ত্রণ করতে পারে, এটা অশুদ্ধ হবে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে হবে, এটা শুদ্ধ। বারো ভূঁইয়াদের নেতা ছিলেন মুসা খাঁ, এটা শুদ্ধ। পাকিস্তানের তিনটি ভাগ ছিল, এটা অশুদ্ধ। মাছ ও ভাত আমাদের প্রধান খাবার, এটা শুদ্ধ। এরপরে আসি বাম ডানে। 1947 সালে ভারত ও পাকিস্তানের, এটার সাথে কি হবে?
এই বাম পাশ ডান পাশে কেন জানি আমার মনে হচ্ছে ভুল হয়েছে ওদের প্রশ্ন তৈরি করা। পরেরটাতে যাচ্ছি। নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর সম্পর্কে উত্তরপত্রে লেখো। আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। বন্যা প্রতিরোধের দুইটি উপায় লেখো। বর্তমানে জনসংখ্যার ঘনত্ব কত? কোন শতাব্দী থেকে বাংলা সাহিত্য চর্চা বিকশিত হয়? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় কখন? ভাষা আন্দোলন কখন হয়েছিল? অতিরিক্ত জনসংখ্যা একটি সামাজিক কারণ উল্লেখ করো। আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে? লোকসঙ্গীতের দুইটি ধারার নাম লেখো। বাংলার মুসলিম শাসনামলে একজন শাসকের নাম লেখো। বন্যার পর কোন কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে? জনসংখ্যার ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীর বাংলাদেশের অবস্থান কত? তারপরে পরের প্রশ্নতে দেখো, নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর পত্রে লেখো। মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলছে? পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কী? মুসলিম শাসনামলে বাংলার ধর্মীয় আচার আচরণের বিবরণ দাও। 1970 সালের নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সবার পরীক্ষায় আসতেছে। এটা 3 স্টার দিলাম, এটা শিখবে। আমাদের সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য কী কী, এটাও শিখবে, 3 স্টার দিলাম। জলোচ্ছ্বাসের প্রভাবে বর্ণনা করো। পরিবারে শিশুর সংখ্যা কম থাকলে কি কি হতে পারে? এই প্রশ্নগুলো তোমরা একটু শিখে রাখবে। আশা করি এখান থেকে তোমরাও তোমাদের স্কুলে কমন পেয়ে যাবে। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসব। কেমন হয়েছে জানাবে, আর প্লিজ একটা লাইক দিয়ে যেও, যেহেতু তোমাদের জন্য কষ্ট করে একটা ভিডিও বানালাম। আর কমেন্ট করলে আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।